আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ এখনো তৈরি হয়নি বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বুধবার সচিবালয়ে তিনি মন্তব্য করেন। মন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ এখনো তৈরি হয়নি। জেলা প্রশাসকরা নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানানোর পর তা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে অগ্রাধিকার দেওয়া হবে চলমান এইচএসসি পরীক্ষাকে। এর আগে মঙ্গলবার দুপুরে গুলশানে আইনমন্ত্রীর বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে হতাহতদের মধ্যে শিক্ষার্থীদের সংখ্যা কত সেটা বোঝার জন্য শিক্ষাঙ্গন খোলার আগেই সরকারের তরফে পর্যালোচনা করা হচ্ছে। তবে বিভিন্ন ধরনের ভুল তথ্য ও মিথ্যা তথ্য ও গুজব ছড়িয়ে পড়ার কারণে এই মুহূর্তে হতাহতদের মধ্যে কতজন শিক্ষার্থী তা নিরূপণ করাটা খুবই কঠিন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পুরোপুরি না খুললে হতাহতদের মধ্যে শিক্ষার্থীদের সংখ্যা কত তা সঠিকভাবে নিরূপণ করাটা এত সহজ হবে না বলেও জানান তিনি। দর্শক, এই ছিল এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।